আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রিটাচ অন ফোকাস, চাপ দিলে ফোকাসে ইয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে একটি টোটাল ব্র্যান্ডের spray gun নিয়ে আজকে সরাসরি লাইভে এসেছি। আমি মোহাম্মদ তুহিন, তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে। ফার্স্ট টাইম একটি লাইভ করে দেখতে চাই যে আসলেও এই প্রোডাক্টগুলি সরাসরি অনেক সময় মানুষে দেখতে চায়, কল করে দেখতে চায়। আমাদের কাছ থেকে বিভিন্ন জায়গার থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গার থেকে কিন্তু এই প্রোডাক্টগুলি নিয়ে থাকে। তো যাই হোক, লাইভটা ক্লিয়ার হচ্ছে কিনা, ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা, যারা লাইভে আছেন তারা একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা আমার কাছের এবং আমার কন্টিনিউ আমার দোকানের কাস্টমার ভাই ব্রাদার, তারা লাইভটি শেয়ার করে দেবেন। আজকে 15 মিনিটের একটি লাইভ করব। আজকের লাইভে যদি কেউ রং করার স্প্রে গানগুলি আপনারা নেওয়ার জন্য আগ্রহী থাকেন ভালো ব্র্যান্ডের, যেমন টোটাল ব্র্যান্ড বাংলাদেশের ভিতরে না শুধু, আন্তর্জাতিকভাবে এই ব্র্যান্ডটার কিন্তু স্বীকৃতি রয়েছে। আপনারা গুগল করে দেখে নিতে পারেন যে আসলে টোটাল ব্র্যান্ডটা কি পরিমাণ সুনাম রয়েছে এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলি। হার্ডওয়্যার টুলসের ভিতরে কিন্তু টোটাল ব্র্যান্ডের প্রোডাক্টগুলি আপনারা পেয়ে যাবেন। তো আমরা পর্যায়ক্রমে আমি টোটাল ব্র্যান্ডের বিভিন্ন মডেলের প্রোডাক্ট নিয়ে কিন্তু আমি লাইভে আসব এখন থেকে নিয়মিত প্রতি সপ্তাহে একবার ভালো ভালো প্রোডাক্ট নিয়ে লাইভে আসার চেষ্টা করব। এবং আপনারা যারা লাইভের মাধ্যমে প্রোডাক্ট অর্ডার করবেন তাদের কিন্তু কোনো ডেলিভারি চার্জ কিন্তু থাকবে না, ডেলিভারি চার্জ আমি ফ্রি করে দিব। বাংলাদেশের যেখান থেকেই প্রোডাক্ট নেন না কেন ডেলিভারি চার্জ ফ্রি। মনির, একটা প্রোডাক্ট খোলো। আমরা আজকে একটি 450 ওয়াট সর্বপ্রথমে কিন্তু প্রোডাক্ট খুলবো। ওই পাশ থেকে ইয়া দিও, লাইন দিও, এই যে লাইনটা এদিকে দিও সৌরভ, লাইনটা এদিকে দিও। প্রোডাক্ট কিন্তু চালিয়ে সরাসরি কিন্তু আমরা দেখাবো যে আসলে প্রোডাক্ট কোয়ালিটি এবং এই প্রোডাক্টটা দেখতে কেমন। এখানে লক্ষ্য করবেন, এখানে কিন্তু লেখা আছে এই যে সুপার টোটাল। এই টোটাল ব্র্যান্ডটা কিন্তু আপডেট হয়েছে, আগে কিন্তু সুপার টোটাল ছিল না, শুধু টোটাল নামে ছিল, এখন কিন্তু সুপার টোটাল। আর এই হচ্ছে প্রোডাক্টটি কিন্তু বাইর করা হয়েছে, অনেক সুন্দর একটি প্রোডাক্ট। প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে মানে বলার কিছুই নেই, নিঃসন্দেহে ভালো একটি প্রোডাক্ট। এখানে পিছন সাইডে যে হাওয়াগুলা টানবে সেখানে কিন্তু আপনার একটা ফিল্টার দেওয়া হয়েছে, যাতে কোনো ধুলাবালি কোনো কিছু এই হাওয়ার ভিতরে না যায়, সেই ক্ষেত্রে কিন্তু এই ফিল্টারটি দেওয়া হয়েছে। আর যারা অলরেডি লাইভে আছেন তারা লাইভটা শেয়ার করবেন, যাতে আরও কেউ লাইভটি দেখতে পারে। যেহেতু লাইভে এসেছি আজকে একটি প্রোডাক্ট দেখানোর জন্য, যাতে সবাই প্রোডাক্টটি দেখতে পারে। তো এখানে যে জারটি দেওয়া আছে, এই জারটি কিন্তু 800 মিলি, 800 মিলি জার। এই জারটি আমি দেখাচ্ছি। এখানে 800 মিলি কিন্তু রং ধরে এই জারটির ভিতরে। আর এই প্রোডাক্টটা ব্যবহার করবেন কিভাবে, এটা কিন্তু আজকে ডিটেলস কিন্তু আমরা আজকে দেখাচ্ছি। এই প্রোডাক্টটা এখানে রং ঢালবেন, আর রংটা ঢালার আগে আরেকটি জিনিস, কার্টুনটা কোথায়, আরেকটা জিনিস আমি ধরো তুমি দুটো ধরো। এই যে জিনিসটা দেখতেছেন, এটা কিন্তু এই বক্সে দেওয়া থাকে। এই বক্সে কিন্তু এই জিনিসটা দেওয়া থাকে এই জন্য যে রংটা যখন আপনারা এটা ভালো করে মিক্সার করবেন, মিক্সার করে রংটা আগে এটার ভিতরে ঢালবেন। ঢালার পরে যদি নিচ দিকে রংটা সুন্দরভাবে পড়ে তাহলে এটা বুঝতে পারবেন যে এটা রংটা সুন্দরভাবে মানে মিক্সার করা হয়েছে। তখন কিন্তু আপনি এই জারের ভিতরে কিন্তু এই রংগুলি প্রবেশ করাবেন। এই জারের ভিতরে, এই জারের ভিতরে যখন রংটা প্রবেশ করানোর পরে এটা ধরো আপনারা এটা এইভাবে কিন্তু লাগিয়ে দিবেন, প্যাচ দিয়ে লাগিয়ে দিয়ে কিন্তু আপনার কাজ শেষ। এটা এখন যে কোনো কারেন্টের একটি লম্বা তারওয়ালা একটি মাল্টিপ্লাগ নেবেন। যেমন আমরা এখানে একটি মাল্টিপ্লাগ রাখছি, নিয়ে আপনি রংটি দেওয়ার পরে এখানে কিন্তু চাপ দিবেন। চাপ দেওয়ার পরেই কিন্তু এখানে কিন্তু এখানে চাপ দিলে কিন্তু রং বাইর হবে, এখানে চাপ দিলে রং বাইর হবে, এখানে চাপ দিলে রংটি বাইর হবে। অনেক সুন্দর কিন্তু একটি মেশিন। আসলে সাউন্ড অনেক স্মুথ একটা সাউন্ড। এই প্রোডাক্টটি কাদের জন্য? যারা অটো গাড়ি, বাসার গেট, টিনের চাল এবং আপনারা ছোটখাটো যেই রঙের কাজগুলা করেন, যেগুলাতে স্মুথলি ভাবে আপনার পলিশ রঙের মতো যারা ফিনিশিং করতে চান, তাদের জন্য কিন্তু এই মেশিনটা বেস্ট কোয়ালিটির মেশিন হবে। নিজের কাজ নিজে করবেন, নিজের দেখা গেছে একটা ছোট্ট দেওয়ালের ভিতরে আপনারা কাজ করবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা নিতে পারেন। এটা কিন্তু আমরা অনলাইনে 3000 টাকা বিক্রি করি। যারা আমাদের কাছ থেকে অনলাইনে এই পর্যন্ত নিয়েছেন তারা অবশ্যই জানেন যে এটার প্রোডাক্ট কোয়ালিটি এবং কিরকম। আর এটা কিন্তু এক বছর ওয়ারেন্টি রয়েছে। সেই ওয়ারেন্টির ক্ষেত্রে হচ্ছে যদি কোনো পার্টসের সমস্যা হয় তাহলে কিন্তু ওই পার্টসের দাম দেওয়া লাগবে এবং কোম্পানি দেন আর কোনো পার্টস যদি না লাগে ওই ক্ষেত্রে কিন্তু কোনো কিছু দেওয়া লাগবে না। আর এটা নিপিল যেটা, এটা 100% পিওর কপারের নিপিল। এখানে দেখতে পারতেছেন কপারের নিপিল, এখানে কোনো ভেজাল নাই। অন্য অন্য স্প্রে গানগুলাতে কপার থাকে না, কিন্তু এটাতে কপার থাকে। আর এটা সুইচটা কিন্তু অনেক সুন্দর একটা সুইচ, সুইচটা দিলে কিন্তু অন হয়ে যাচ্ছে, অনেক পাওয়ারফুল। আর এই যে ভিতরে যেটা, এটা হচ্ছে রং চিকন মোটা করার জন্য। এটা রং চিকন মোটা মানে আপনার রংটা মানে মোটা পড়তেছে না পাতলা করবেন, সেটা আপনি এই সুইচটা দিয়ে আপনি করবেন। এখানে খোদাই করে টোটাল লেখা আছে, টোটাল ব্র্যান্ড। আর এখানে আপনারা এই যে আপনার কি কি প্রোগ্রামগুলো আছে এই জায়গায়, এখানে মনে করেন যে সবকিছুই দেওয়া আছে। তো এই প্রোডাক্টটি যদি আপনারা আজকে লাইভ অনুষ্ঠান থেকে যদি অর্ডার করতে চান তাহলে তানিয়া ইলেকট্রনিক্সের, এটা ধরো তানিয়া ইলেকট্রনিক্সের যে বিকাশ নাম্বার রয়েছে 01859322063, এটা কিন্তু তানিয়া ইলেকট্রনিকস অ্যান্ড ইলেকট্রিকের BKash Agent নাম্বার এবং নগদ এজেন্ট নাম্বার। আপনারা ইচ্ছে করলে অর্ডারগুলো কনফার্ম করার জন্য কিন্তু আপনারা বিকাশে টাকা শুধু আজকের জন্য 300 টাকা অ্যাডভান্স করলে আমরা কিন্তু আপনাদের গন্তব্যস্থানে মাল পাঠিয়ে দিব। টোটাল দাম হচ্ছে 3000 টাকা, আপনাদের আদার্স কোনো খরচ দেওয়া লাগবে না। আর এখানে আরেকটি প্রোডাক্ট রয়েছে, সেটা হচ্ছে এবার মনির খুলে দেখাবে, এটা হচ্ছে 550 ওয়াট। এটাও কিন্তু যারা রঙের মিস্ত্রি কাজ করেন, রঙের কাজ করেন, তারা কিন্তু এই প্রোডাক্টটা অনায়াসে নিতে পারেন। একটি প্রোডাক্ট যদি আপনার সাথে থাকে, অবশ্যই আপনার হাতে যেই কাজটা 5 ঘন্টা করবেন সেটা কিন্তু এটা দিয়া 2 ঘন্টায় করতে পারবেন এই মেশিনটা দিয়ে। তো এই মেশিনটা আমরা আনবক্সিং করে এখন দেখাবো। তো এই মেশিনটা এখন মনিরে দেখাবে যে আসলে এই মেশিনটা কীরকম। মনির খোলো এই মেশিনটা, আর এটা ইয়া করে ফেলো, আনলক করে ফেলো। যদি আপনারা এই মেশিনগুলি সরাসরি এসেও নিতে চান আমাদের এখান থেকে, তাহলে কিন্তু সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের দোকানটা হচ্ছে DM plaza, জিতার মোড়, Konabari road, Kashimpur, Gazipur city. আমাদের এখানে ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক আইটেম রয়েছে। আমরা প্রায় 7000 প্লাস আইটেম নিয়ে কিন্তু আমরা সবসময় প্রোডাক্ট আমরা wholesale এবং খুচরা বিক্রয় করে থাকি। তো যারা আমাদের অফিসিয়াল চ্যানেলটার মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের কিন্তু এই চ্যানেলের প্রায় 18,000 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। আসলেও লাইভটা আমি কখন করা লাগে, কখন করলে লাইভটাতে সকল পরিমাণ সবাই কাস্টমার থাকবে এবং লাইভের আগাম যে একটা যে আমরা লাইভে আসবো এরকম একটা ডেট ফিক্স করা থাকে, ওই রকমও কিন্তু আমরা কোনো ডেট ফিক্স না করে আমরা কিন্তু লাইভে আসছি। তো যাই হোক, যদি আপনারা এই প্রোডাক্টটা আমি দেখাই, এই প্রোডাক্টটা দেখেন কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর। এটা কিভাবে লাগাইতে হবে মানে এটা কি মেশিনটা
জি, এটা হলো মোটর।
মোটর? হ্যাঁ, আর এই মোটরটা কিভাবে লাগাইতে হবে তুমি এটা একটু মোটরটা লাগাও।
জি, এটা হলো এটার পাইপ আর কি, এটার সংযুক্ত আর কি।
এই পাইপ, ওই পাইপ তো অনেক হেভি পাইপ এটা।
জি, অনেক হেভি, ব্ল্যাক কালার, অনেক হেভি পাইপ।
হ্যাঁ, আগের যে পাইপ ছিল না, ওইটা দেখ ইয়া আগের পাইপের থেকে কিন্তু অনেক হেভি এটা।
এই যে যাবে, এই যে এখানে আপনার গেছে।
এই পাইপটা লাগাও তুমি, আমি দেখাই কিভাবে তুমি পাইপটা লাগাবে।
জি, এই যে ঘাট আছে দুই সাইড, ঘাট সই দিয়া আপনার এই সাইডে ঘুরাইলেই হয়,
হ্যাঁ হ্যাঁ, ও এটা কিন্তু এখন আপনার ভিতরে এটা লেগে গেছে।
লেগে গেছে।
তো এটার বাতাসটা ইয়ে বাইর করার জন্য কিভাবে?
আর এটা হলো এই যে এইখানে দিবেন,
ও
সুন্দর মডেল।
ও সুন্দর। এটা এটা এইভাবে দিলে এটা এটা পিছন সাইডে লাগানো থাকবে।
এটা হলো এখানে, এই যে
আচ্ছা লাগাই, এটা একটু অন করে দেখাও। তো যাই হোক আমি,
অফ অন, এটা হলো এই মোটর যেখানে ওইখানে অফ।
ও এটা অফ অন।
জি,
আচ্ছা তো এটা লাইন, ও এটা কিন্তু এই এখন কিন্তু চালু হয়ে গেছে মোটরটা।
এটার আপনার কি, এটা যদি আপনি মাটিতে থুইয়া বা ফ্লোরে থুইয়া উপরেও কাজ করতে পারবেন, বড় আছে,
ও মানে এটা হচ্ছে যে ওইটা যেমন ওই যে হাতে রঙের হাতে নিয়ে করতে হবে, আর এটার কম্প্রেসারটা নিচে রাইখা শুধু যেটাতে হাওয়া যাবে ওইটা শুধু সাথে নিয়ে এটা করতে পারবেন।
ওটা হাতে নিয়ে করতে হবে। জি, নিচে রেখে করতে পারবেন।
তো এটা আপনার 550 ওয়াট, এটা কিন্তু এই যে 550 ওয়াট, যেটা এই যে 550 ওয়াট, এটার রেট কিন্তু 4000 টাকা।
জি, 50।
আর এটা কিন্তু আপনারা 4000 টাকা হলে কিন্তু আপনার কোনো গাড়ি ভাড়ার এই লাইভ উপলক্ষে আমরা কোনো গাড়ি ভাড়া নিব না, এটাতে টোটালি গাড়ি ভাড়াটা আমরা ফ্রি করে দেব। তো সেই ক্ষেত্রে কিন্তু যদি কেউ অর্ডার করতে চান সেই ক্ষেত্রে আমাদের যেই নাম্বারগুলো আছে, চ্যানেলের যেই নাম্বারগুলো আছে সেই নাম্বারের ফোন করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আর হচ্ছে এই রঙের স্প্রে গান দুইটা, বাংলাদেশে যত কোম্পানির স্প্রে গান আছে তার ভিতরে সবচেয়ে বেশি বিক্রিত স্প্রে গান কিন্তু হচ্ছে এই টোটাল স্প্রে গান। এই গানগুলি আপনারা সারা বাংলাদেশে বিভিন্ন যেই এই হার্ডওয়্যার টুলসের যেই পাওয়ার টুলসের দোকানগুলো আছে, যারা টোটালের প্রোডাক্ট বিক্রি করে, আপনারা কিন্তু তাদের কাছে কিন্তু এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। দেখতে পারতেছি এখন একজন ভাই আমাদের লাইভে অ্যাড হয়েছে। আচ্ছা, লাইভে কি কে অ্যাড হয়েছে এটা কি দেখা যায় না? না কোনো প্রোগ্রাম নাই। যাই হোক ভাই, আমার কে কে অ্যাড হয়েছে এখানে কিন্তু আমি আসলে দেখতে পারতেছি না। আপনারা একটা লাইক দিয়েন, লাইক দিলে কিন্তু হয়তো উপরে নামগুলা যাবে, তাহলে আমি বুঝতে পারবো যে আসলে কে কে এটাতে অ্যাড হয়েছেন।
তাহলে এই টোটালের যে spray gun দুইটা মডেল, এই দুইটা মডেল যদি আপনারা নিতে চান, এখন পর্যাপ্ত স্টক রয়েছে আমাদের, আপনারা কিন্তু ইচ্ছে করলে এই মডেলগুলি আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। যাই হোক, আমার লাইভটা করার 15 মিনিট ইয়া ছিল যে 15 মিনিট আমি লাইভটা করব। তো সেই ক্ষেত্রে কিন্তু আজকে ফার্স্ট টাইম লাইভে আসছি, 15 মিনিট হয়ে গেছে। তো এর ভিতরে যারা যারা লাইভে অ্যাটেন্ড হয়েছেন, আপনারা যদি এই প্রোডাক্টটা প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো সবাইকে ধন্যবাদ। আর একটি কথা আমি বলে শেষ দিতে চাই, সেটা হচ্ছে তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের অফিসিয়াল চ্যানেল রয়েছে, ফেসবুক পেজ রয়েছে। আমরা রিসেন্টলি একটা ওয়েবসাইট করেছি, সেটা হচ্ছে www.taniaelectronics.com। এটা কিন্তু আমাদের প্লে স্টোরে কিছুদিনের ভিতরে একটা অ্যাপস লঞ্চ হবে, সেই অ্যাপসের মাধ্যমে কিন্তু ই কমার্স সাইটগুলোতে আপনারা ঢুকে কিন্তু প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। তো যাই হোক, আপনারা সাথে থাকবেন এবং আমাদেরকে ভালো ভালো প্রোডাক্টের রিভিউ নিয়ে আসার জন্য উৎসাহ দিবেন এবং প্রোডাক্ট ক্রয় করবেন। এবং আমরা সবসময় চেষ্টা করব ভালো মানের প্রোডাক্টগুলি কাস্টমারের হাতে তুলে দেওয়ার জন্য। এবং যারা আমাদের 2017 সাল থেকে এই পর্যন্ত 2025 সাল পর্যন্ত যারা অনলাইনে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন, তারা কিন্তু প্রোডাক্ট সম্পর্কে জানেন যে Tania electronics and electric brand ছাড়া কোনো নন ব্র্যান্ডের প্রোডাক্ট এবং আপনার নিম্নমানের প্রোডাক্ট আমরা কিন্তু খুব কম বিক্রি করে থাকি। তার কারণ আমরা নগদ টাকার বিক্রি করার ক্ষেত্রে আমরা সবসময় মানুষের নগদ টাকায় একটি প্রোডাক্ট কিনবে যাতে ভালো হয় এবং ভালো ব্র্যান্ড হয়, সার্ভিসটা ভালো হয়, ওই দিকে কিন্তু খেয়াল রেখে কিন্তু আমরা সবসময় কাজ করে থাকি। তা আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে লাইভে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো প্রোডাক্টের লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার প্রত্যাশা নিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। এই এদিকে আছে, এখন এটা ইয়া করবো কেমনে?
ক্লোজ দিয়ে দেন।